একদিন দাদা আমায় ফোন করে বলল, বোন, সামনের রবিবার বাবা ডেকেছে। আমি বললাম, কেন, কিছু কি হয়েছে? দাদা বলল, না, কিছু হয়েছে বলতে বাবা বলছিল বাবার সমস্ত সম্পত্তি নাকি আমার নামে লিখে দেবে। আমি বললাম, তোর নামে লিখে দেবে মানে? ও বলল, হ্যাঁ, সেই জন্যে বলল যে যেন তোকে আমি জানিয়ে দিই, তুই যেন সামনের রবিবার আসিস। আমি বললাম যে না না, এসব হবে না, আমি কি ভেসে এসেছি? আমার নামে দেবে না মানে? শুধু তোর একার দেবে? ও বলল, তোর যদি কোনো অভিযোগ থাকে তুই সেটা বলার জন্য অন্তত রবিবার আয়, তুই এসে বাবাকে না হয় সব কিছু জানাবি। আমি বললাম, ঠিক আছে, আমি যাচ্ছি রবিবার দিন, বলে আমি ফোনটা রেখে দিই। ফোনটা রাখার পর পিছনে তাকিয়ে দেখলাম আমার স্বামী দাঁড়িয়ে আছে। ও আমাকে বলল, কি গো, কার ফোন? আমি বললাম, দাদার ফোন। দাদা আমাকে বলছে যে সামনে রবিবার যেতে, বাবা নাকি সমস্ত সম্পত্তি ওর নামে করে দেবে, তাই আমাদের উপস্থিত থাকতে হবে। আমার স্বামী বলল, হ্যাঁ, পরেরটা বুঝেছি, তুমি যেন কি বলছিলে যে তুমি ভেসে এসেছো, তোমাকে সম্পত্তির ভাগ কেন দেবে না, এইসব কিছু শুনলাম যেন। আমি বললাম, হ্যাঁ, আমরা দুই ভাই বোন, সব সম্পত্তি ওকে দেবে, আর আমি কি ভেসে এসেছি? আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, কিছু কথা আছে তোমার সাথে। আমি বসলাম। ও আমাকে বলল, আচ্ছা, এই যে সারা বছর তোমার বাবা মা যে অসুস্থ হয়, তার জন্য যে এত এত ওষুধ লাগে, ডাক্তার দেখাতে লাগে, সেগুলো তুমি গিয়ে করো? আমি বললাম, না, আমি কেন করব, দাদা আছে তো। ও আমাকে বলল, আচ্ছা, এইগুলোর বেলায় দাদা আছে, তুমি কেন করবে না? তুমিও তো মেয়ে, তুমি যখন সম্পত্তির ভাগ চাইতে পারো তাহলে এগুলো কেন তুমি করবে না? আমি অবাক হয়ে আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম। ও বলল, আচ্ছা, এই যে সারা বছর তাদের খাওয়া দাওয়া, ভরণ পোষণ সব কিছু তুমি কি করো? আমি বললাম, না। কে করে? দাদাই করে। আমার স্বামী বলল, আচ্ছা, দাদাই করে। আমি বললাম, আমি করব কেন? আমি তো মাঝে মধ্যে যাই, গিয়ে তখন একটু আধটু তার টাকা পয়সা দিয়ে আসি, একটু আধটু খাবার দাবার নিয়ে যাই, ফল টল, এটাই তো আমার কর্তব্য। ও বলল, কেন, তোমার দাদা যে কর্তব্যটা করছে সেটা তুমি কেন করতে পারো না?
তাহলে তুমি সম্পত্তির ভাগ চাও কি করে? জানি আইনত তুমিও ভাগিদার, কিন্তু সারা বছর যে দাদাই তোমার বাবা মায়ের সমস্ত দায়িত্ব পালন করছে, সেই দাদাকে যদি তোমার বাবা মনে করে সমস্ত সম্পত্তি তার নামে লিখে দেবে, তাতে তুমি আপত্তি করো কোন লজ্জায়? সারা বছর তাদের কিচ্ছু হলেই সে চিন্তা তোমার দাদার, সারা বছর তোমার বাবা মা কি খাচ্ছে সে চিন্তা তোমার দাদার, সারা বছর কি পরবে, শাড়ি, জামা, ধুতি, সেসব দায়িত্ব তোমার দাদার। বছরে একবার পুজো আর বছরে একবার জামাই ষষ্ঠীর সময় জামা কাপড় দিলে তাতেই হয়ে গেল তোমার দায়িত্ব পালন। তবুও তুমি বলবে যে তুমি কেন সম্পত্তির ভাগ পাবে না? একটু ভেবে দেখো যেটা বললাম। আমি তখন ভাবলাম, সত্যি তো, কথাটা তো আমাকে ঠিকই বলেছে। তারপর রবিবার চলে এলো। আমি আমার স্বামী দুজনে মিলে বাপের বাড়ি গেলাম। বাবা আমাকে বলল, হ্যাঁ তুই যেন কি বলছিলি, তো দাদা বলছিল তুই নাকি কি সম্পত্তির ভাগ টাগ নিবি বলেছিস। আমি বললাম, না না বাবা, আমার সম্পত্তির ভাগ লাগবে না। দাদা তখন ওখানেই উপস্থিত ছিল। দাদা তো অবাক। দাদা আমাকে বলল, কি রে, তুই তো সেদিন বললি তোর সম্পত্তির ভাগ লাগবে। আমি তখন বললাম, তোমরা আমাকে যে মানুষটার হাতে তুলে দিয়েছ সেই মানুষটা এত খাঁটি যে আমার এইসব সম্পত্তি টম্পত্তির কোনো প্রয়োজন পড়বে না। আমি চেয়েছিলাম সম্পত্তির ভাগ নিতে, কিন্তু সে আমাকে বলে দিয়েছে সারা বছর বাবা মার প্রতি আমার কতটুকু দায়িত্ব আমি পালন করি, আর সারা বছর বাবা মায়ের প্রতি দাদা কতটুকু তার দায়িত্ব পালন করে, সেই দুটোর মধ্যে একটু ফারাক যদি খুঁজি তাহলেই আমি বুঝতে পারবো যে সম্পত্তির ভাগটা সত্যি আমার প্রয়োজন কিনা। ও যখন আমাকে চোখে আঙুল দিয়ে এগুলো বুঝিয়ে দিল, তখন আমি বুঝে গেলাম যে না, সত্যি আমি কত বড় ভুল করতে যাচ্ছিলাম। আমার বাবা বলল, যেটা তোর বোঝা উচিত ছিল সেটা আমার জামাই বুঝেছে। সত্যি ও একটা খাঁটি মানুষ। তবে আমি এমন কিছু করে রেখে যাব না যে তুই এখানে আসার অধিকার হারিয়ে ফেলবি, সেরকম কিছু আমি করে যাব না। আমি বললাম, না বাবা, তুমি এতটুকুও আমার দেওয়ার চেষ্টা করো না, আমি নেব না। আমার দাদা বলল, দূর পাগলি, তোকে ছাড়া সম্পত্তির দলিল আমি করতে দেব? আর বাবা করবে বলে তোর মনে হয়? আমি বললাম, তাহলে যে তুই সেদিন আমাকে বললি? ও বলল, ওটা আমি মজা করে বলেছিলাম, সম্পত্তি দুজনের সমানভাবেই বাবা দেবে। আমি দেখলাম আমার বোন কি বলে। তখন আমি কেঁদে ফেললাম। আমি বললাম, দাদা, আমি মানুষ হতে পারিনি, আমি বুঝে গেছি, আমার বড় অন্যায় হয়েছে। সম্পত্তির কথা শুনে একটু লোভী হয়ে গেছিলাম যে আমিও বাবার মেয়ে, আমি কেন পাবো না, তাই এরকম বলে ফেলেছিলাম। কিন্তু সত্যি বিশ্বাস কর, আমি কোনো সম্পত্তি নেব না আর। এই যে ভালোবাসাটা, এটাই সারা জীবন আমি রাখতে চাই। সম্পত্তির ভাগ নিলে সেটা হারিয়ে যাবে। দাদা বলল, সেরকমটা ভাবছিস কেন, সেটা কখনোই হবে না। আমি বললাম, তুই আমাকে ক্ষমা কর, আমি নেব না। বাবা বলল, আচ্ছা আচ্ছা, সে না হয় পরের কথা, ঠিক আছে, পরে হবে। এখন এসেছিস, সবাই মিলে একটু গল্প করি, আড্ডা মারি, তারপর ওসব চিন্তা হবে। আমার স্বামী অন্য ঘরে ছিল, এসবের মধ্যে ও ঢুকতে চায় না। তারপর যখন বাবা বলল সবাই মিলে একটু গল্প করি, তখন বাবা নিজেই তার জামাইকে ডেকে নিল সেই গল্পের মধ্যে, সেই আড্ডার মধ্যে। আড্ডাটা বেশ জমজমাট হলো। তবে সম্পত্তির ভাগ ছেলে মেয়ে উভয়েরই সমান হলেও আমরা মেয়েরা সেই সম্পত্তির ভাগ নেওয়ার আগে 10 বার ভেবে নেওয়া উচিত যে সেটা নেওয়া ঠিক হবে নাকি হবে না। কলমে ও কণ্ঠে সোমা।